সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি দক্ষিণ বনশ্রী বি ব্লকে, মেইন রোডের পাশে G+9 একটি ভবনে। এই ভবনের সাততলাতে দক্ষিণমুখী 1500 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট সেল করা হবে। খুবই স্বল্প দামে সেল করা হবে এই ফ্ল্যাটটি। সম্পূর্ণ দক্ষিণমুখী ফ্ল্যাট এবং এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এবং এই বিল্ডিংয়ে আপনি পাচ্ছেন 3টি লিফট, 2টো সিঁড়ি, নিজস্ব পানির পাম্পের ব্যবস্থা, সাবস্টেশন, জেনারেটর। এই ভবনে রয়েছে একটি কনভেনশন হল এবং মসজিদ। চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। আমি মেইন এন্ট্রান্সে রয়েছি। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকি, এটা হচ্ছে ড্রয়িং স্পেস, বেশ সুবিশাল একটি ড্রয়িং স্পেস রয়েছে। এবং এই ফ্ল্যাটের ফ্লোর টাইলসগুলো দেখতে পাচ্ছেন, খুব উন্নত মানের 32 বাই 32 খুব বড় টাইলস দেওয়া আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম এবং এখান থেকে এসে ডাইনিং রুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং ওখানে একটি সুন্দর একটি বেসিন রয়েছে। এবং এখানে রয়েছে একটি বেডরুম। এবং এই ফ্ল্যাটের প্রত্যেকটি দরজা কাঠের লাগানো আছে, খুব সুন্দর একটি দরজা লাগানো আছে। প্রত্যেকটা রুমে এরকম দরজা লাগানো, কাঠের দরজা, এবং লকগুলো খুব ভালো মানের লক লাগানো আছে। এখান থেকে বের হয়ে এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং ওয়াশরুমের ফিটিংস খুব ভালো মানের লাগানো আছে এবং প্রত্যেকটা ওয়াশরুমেই গিজারের ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুম আপনি পাচ্ছেন বড় একটি বারান্দা।
মাস্টার বেডরুম থেকে বের হয়ে ডাইনিং স্পেসে আসলাম। এখানে এসে এটা হচ্ছে 3 নম্বর বেডরুমটা, মাস্টার বেডরুম। এখানে এই বেডরুমটার সাথেও পাচ্ছেন একটি বাথরুম এবং একটি বারান্দা। এবং এই ফ্ল্যাটটি পুরোপুরি দক্ষিণমুখী ফ্ল্যাট। তো এই G+9 ভবনের সপ্তম তলায় 1500 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি খুবই স্বল্প দামে সেল করা হবে। আমি প্রাইসটি ভিডিও শেষে বলে দেবো, ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে মেইন রাস্তার পাশে এই G+9 এই ভবনের সপ্তম তলায় 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। সো এই 3 নম্বর বেডরুম থেকে বের হয়ে এটা হচ্ছে কিচেন। কিচেনে সেলফ করা আছে উপরে। এই ভবনটিতে আপনি পাচ্ছেন 3টি লিফট, 2টি সিঁড়ি, সাবস্টেশন, জেনারেটর, নিজস্ব পানির পাম্প, একটি কনভেনশন হল এবং একটি মসজিদ। এবং এই ফ্ল্যাটটির প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে প্যাকেজ প্রাইস 95 লক্ষ টাকা। মাত্র 95 লক্ষ টাকায় আপনি লাক্সারিয়াস ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি মাত্র 95 লক্ষ টাকা। তো আরেকটি বড় সুবিধা হচ্ছে আপনার এই ফ্ল্যাটটি যারা রেজিস্ট্রেশন করবেন সেই রেজিস্ট্রেশন চার্জটা লাগবে না, এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি রেজিস্ট্রেশন। তো 95 লক্ষ টাকায় আপনি এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন 1500 স্কোয়ার ফিটের। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।